নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জাহিদ আহমদ স্বাগতম জানাই News sixty eight আসামে। আজ তিন আগস্ট দু হাজার পঁচিশ আসাম থেকে আপনাদের জন্য এনেছি দশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। চলুন শুরু করা যাক আজকের খবর। ইন্ডিগো ফ্লাইটে প্যানিক বিষয়ক চোরের ঘটনা। এক যাত্রী প্যানিক আটকে আক্রান্ত হলে তার পাশে থাকা অপর এক যাত্রী তাকে চড় মারেন এবং ভিডিওটি ভাইরাল হয়ে যায়। পরদিন বিকেল নাগাদ হারিয়ে যাওয়া হুসেন আহমেদ মজুমদার বরপেটা ট্রেন স্টেশনে পাওয়া গিয়েছে। ইন্ডিগো এর অভিযুক্তকে ত্রিশ দিনের জন্য নো ফ্লাই লিস্টে অন্তর্ভুক্ত করেছে। এখনও ঘটনার পরবর্তী করণীয় নিয়ে তদন্ত চলছে। আজকের পরবর্তী খবর হলো উরিয়ামঘাটে ভূমি উচ্ছেদ অভিযান। গোলাঘাট জেলার রেগমা রিজার্ভ ফরেস্ট থেকে অবৈধ দখল উচ্ছেদ করে প্রায় তিন হাজার একর বনভূমি রিক্লেম করা হয়েছে। ওই এলাকায় বাংলাদেশি মুসলিম সম্প্রদায়ের মিয়া ল্যান্ড দাবি নিয়ে সিএম হিমন্ত বিশ্ব শর্মার তিক্ত মন্তব্য ও বিতর্ক শুরু হয়েছে। আজকের পরবর্তী খবর হলো কপিল নদীতে National Waterway fifty seven চালু। বর্ষার পর দীর্ঘদিন বন্ধ থাকা জলপথ আবার চালু হলো। এমবি বিবি গার্ল জাহাজ তিনশো টন সিমেন্ট নিয়ে তিনশো কিলোমিটার দূরত্ব পরিবহন সম্পূর্ণ করেছে। আসামের মালবাহী নদীপথ পুনর্জীবনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের পরবর্তী খবর হলো ভারী বৃষ্টিপাতের সতর্কতা, অসমের খরা ও বন্যার আশঙ্কা। আইএমডি জানাচ্ছে মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি, কিন্তু আসামে বৃষ্টিপাত কম হওয়ার তারস কাটছাট হচ্ছে। গৌহাটি সহ নিম্ন এলাকা ও পাহাড়ি অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। বন্যা, জলবদ্ধতা ও গৃহখণ্ডনের ভূমিধসের আশঙ্কা রয়েছে। আজকের পরবর্তী খবর হলো SwachhSewaAssam অ্যাপ চালু। স্বচ্ছ ভারত মিশন উরবাম আসাম এখন কিউআর ভিত্তিক মোবাইল অ্যাপ চালু করেছে। নাগরিকরা আবর্জনা সংগ্রহ, তদারকি ও অভিযোগ করতে পারবে। প্লেসবাড়ি এবং নর্থ গৌহাটিতে পাইলট রূপে চালু হলো এবং বেকু নামে অ্যান্ড্রয়েড মাস্টারও চালু করা হয়েছে। আজকের পরবর্তী খবর হলো ডিব্রুগড়ে আটত্রিশ কোটি মূল্যমানের মাল্টি ইউটিলিটি কমপ্লেক্স উদ্বোধন। ইউনিয়ন মিনিস্টার সর্বানন্দ সোনোয়াল ডিব্রুগড় শহরে ষোলো কোটি মডুলার হল সম্মিলিত একটি মাল্টি ইউটিলিটি কমপ্লেক্স উদ্বোধন করেছে, যা পাঁচ হাজার জন পর্যন্ত ধারণ ক্ষমতা রাখে। এটি সাংস্কৃতিক ও প্রশাসনিক কাজে ব্যবহার হবে। আজকের পরবর্তী খবর হলো শিবসাগরে দু হাজার মেয়েকে আত্মরক্ষার প্রশিক্ষণ। মুলাগাবারু কর্মশালায় একলা আগস্ট থেকে চার আগস্ট দুইশো তরুণীকে কারাতের মাধ্যমিক আত্মরক্ষা যুক্ত ক্ষমতা দেওয়া হচ্ছে। এই আত্মরক্ষার প্রশিক্ষণে উপস্থিত ছিলেন কালচারাল অ্যাফেয়ার্স মিনিস্টার বিমল বরা।
আজকের পরবর্তী খবর হলো, গোলাঘাটে সংঘবদ্ধ মব অ্যাসল্ট, ছোট যুবক আক্রান্ত। গোলাঘাটে একটি মিনর এবং যুবক চোর সন্দেহে আক্রান্ত হন স্থানীয় শহীদদের নেতৃত্বে। ভিডিও ভাইরাল হয়, সিএম শর্মা কঠোর পদক্ষেপের অঙ্গীকার করেছেন। আজকের পরবর্তী খবর হলো, চাইল্ড প্রোটেকশন ডিলিগুয়া আসাম পুলিশ উদ্যোগ। আসাম রাজ্যে শিশু সুরক্ষা সংক্রান্ত স্টেট লেভেল ডিলিগুয়া আয়োজন করেছে। বিভিন্ন স্তরের অংশীদারদের একত্রিত নিয়ে শিশুদের প্রতি ন্যায় ও সুরক্ষা নিশ্চিত করা হবে। আজকের পরবর্তী খবর হলো, Orunodoi three পয়েন্ট জিরো কল্যাণ প্রকল্প সতেরো সেপ্টেম্বর লঞ্চ। অসম সরকার সতেরো সেপ্টেম্বরে পিএম মোদি এর জন্মদিনে Orunodoi three পয়েন্ট জিরো চালু করবে। এটি রাজ্যের ফ্ল্যাগশিপ ওয়েলফেয়ার স্কিম এবং কেন্দ্রীয় দৃষ্টিকোণেও গুরুত্বপূর্ণ। আজকের পরবর্তী খবর হলো, কৃষকদের জন্য চারশো বাইশ কোটি কেন্দ্রীয় সহায়তা বিতরণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে অবিলম্বে বিশ লাখ আসামি কৃষকদের মধ্যে চারশো বাইশ কোটি টাকা বিতরণ করেছেন। কৃষি জীবিকা পুনর্গঠন ও আয় সুরক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের পরবর্তী খবর হলো, আসাম ইউনিভার্সিটি ও টোকলাই টে রিসার্চ ইনস্টিটিউটে মৌসই। আসাম ইউনিভার্সিটি শিলচর ও টোকলাই টে রিসার্চ ইনস্টিটিউটে জোরহাট চা গবেষণায় সহযোগিতার জন্য মৌ সই করেছে। ছাত্র ও গবেষকদের জন্য গবেষণার সুযোগ বৃদ্ধি পাবে। আজকের শেষ খবরটি হলো, অমিত শাহ আসবেন আসামে উনত্রিশ আগস্ট, ল্যান্ড ড্রাইভ ও ইন ফিউচার উদ্বোধন। হোম মিনিস্টার অমিত শাহ আসছেন উনত্রিশ আগস্ট, তিনি রাজভবন উদ্বোধন ও ভূমি সংরক্ষণের প্রচেষ্টায় অংশ নেবে। রাজ্যে পঞ্চায়েত ভিত্তিক কোঅপারেটিভ সোসাইটিজ গঠন করা হবে যাতে গভর্নমেন্ট জমির সঠিক ব্যবহার নিশ্চিত হয়। এই ছিল আজকের আমাদের বারোটি গুরুত্বপূর্ণ খবর। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্টে জানান আপনার মতে আজকের কোন খবর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। দেখা হবে পরবর্তী আপডেট, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।